আসসালামু আলাইকুম। আজকে ভ্যারাইটি প্রোডাক্ট দেখাবো আপনাদের জন্য। কিউট কিউট টপস থেকে শুরু করে গাউন, লং হিজাবি গাউন, কোটি গাউন সব থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন অ্যান্ড অবশ্যই আমাদের সব ফার্স্ট চয়েসে চলে আসবেন, নাকি ভাইয়া?
হুম,
এটা লং হিজাবি গাউন, যেটা আমরা একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ থেকে অফার দিচ্ছি। একদম হিজাবি গাউন, দাম দিচ্ছি কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। নশো টাকার গাউন আমরা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। ওয়াও,
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা লং হিজাবি কোটি গাউন। হ্যাঁ,
বডি হবে থার্টি সিক্স থেকে ফোরটি টু,
থার্টি সিক্স থেকে ফর্টি টু।
ফোরটি টু,
হুম, অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
সুন্দর আজকে টপস থাকবে, দেখতে দিব আপনাদেরকে। ওয়াও, এটা আরেকটা ডিজাইন, এটা ব্লাউজ থাকছে এখানে, অনেক সুন্দর একটা অ্যাপ্লিক বসানো আছে। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, সবগুলো থাকছে দুবাই চেরির উপর, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আর কি লাগে, বোরকা পরতে হবে না, এই গরম, যে গরম, গরমের আরাম হবে এটা।
মাত্র চারশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ,
ওয়াও, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন। এটা দাম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা আজকে।
মাত্র চারশো পঞ্চাশ। এখন দেখাবো হিজাবি গাউন, যেটি বাহান্ন বডি, বাহান্ন বডি হিজাবি গাউন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ,
এই যে ওয়াও, বাউন্ন বডি, প্রচুর ঘের, ডিজিটাল প্রিন্ট করা, বাটন দেওয়া থাকবে, চারশো পঞ্চাশ টাকা। অনেক ঘের থাকবে, হ্যাঁ, বক্স কুচি থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
কালার গুলো কি অনেক সোভার থাকছে,
মাত্র চারশো পঞ্চাশ।
হাতার মধ্যে এলাস্টিক দেওয়া থাকবে। এখন দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর কিছু, এই দেখেন কট, এই যে ডিজাইনার কট, যেগুলোর মধ্যে ফুললি এমব্রয়ডারি থাকবে।
টু পিস
দেখেন কত সুন্দর থাকবে, প্যান্টের মধ্যে এমব্রয়ডারি থাকবে। দাম দিচ্ছি কত ভাইয়া এগুলো?
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা তো আরো সুন্দর থাকছে, বুকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে, তাঁতের মধ্যে থাকছে এগুলো, তাঁত
এটার প্রাইস মাত্র চারশো টাকা,
চারশো টাকা। হ্যাঁ, চারশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কটস গুলো। ওয়াও, সিভিট কালার থাকছে, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
অনেক সুন্দর। এইগুলো বাইরে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন, অফিস, ভার্সিটি টার্সিটি সব জায়গায়।
এখন অনেক আপুদের ভাইরাল কিছু জামা দেখাবো আমি।
আচ্ছা, এই যে লাকনো টু পিস গুলো পুরোটা ফুললি এরকম গর্জিয়াস কাজ থাকবে সুতির মধ্যে।
লখনউ টু পিস
এগুলো কত দিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, প্যান্টে কাজ করা থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কালার হবে তিনটা, আপাতত কালার তিনটা নামছে, তিনটে আমরা দেওয়ার চেষ্টা করছি, আরো কালার আসবে।
হুম, ওয়াও,
আর ঢাকা এবং ঢাকার বাইরে totally cash on delivery, কিন্তু ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
cash on delivery দিচ্ছি। আর এগুলো ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস যেটা সেটা দিচ্ছে।
এখন যেগুলো দেখাবো অনেক আপু রিকোয়েস্টের, আমরা শর্ট কুর্তির মধ্যে অনেক আপু আমাদের ইয়া চাইছে, একটু বিশাল ঘেরের মধ্যে
ওয়াও, এটা ভাইরাল, বিশাল ঘের থাকবে, কটন, হ্যাঁ কটন গাউন।
দাম পানির দামে পেয়ে যাবেন, পানির দামে পেয়ে যাবেন। আপনার অনেক আপুদের রিকোয়েস্টে আমরা নিয়ে আসছি শর্ট কুর্তির মধ্যে।
ওয়াও, এই দেখেন, এটা আপনার ব্লাউজ হিসাবে পরতে পারবেন, ফুল এমব্রয়ডারি করা।
এটা শর্ট কুর্তি, এটা বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
এটার দাম কত?
প্রাইস পানির দামে পড়বে। প্রাইসটা বলবো, প্রাইসটা খুবই কমের মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, এগুলোর ঘের অনেক বেশি, ঘের অনেক বেশি, এগুলো পানির দামে পেয়ে যাবেন
লাকনো স্টিচের, হ্যাঁ কত ভাইয়া?
মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
মাত্র এই কুটি গাউনগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
হাজার টাকা দামের গাউন গুলো আমরা মাত্র দিচ্ছি
এটা খুবই মিরর দিয়ে কাজ করা, বুকের পোর্শনটায় রং কষের hundred percent guarantee, thirty six থেকে forty six body size, price পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
লাকনো স্টিচের উপর থাকছে। okay, এই যেটা হচ্ছে পুরো কামিজটা, কামিজটার মধ্যে এরকম লাকনো স্টিচের কাজ করা থাকবে। হুম,
এটার কুড়িটা হলো এটা,
এটার কোটিটা হচ্ছে এটা, হ্যাঁ
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কুটি গাউনগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা এই কোটি গাউন। এখন দেখাবো আরেকটা সুন্দর গাউন। দেখেন এটা ভিতরে কামিজ থাকবে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, উপরে থাকবে একটা সোরাক, হ্যাঁ কোটি। এটার দাম দিচ্ছি কত?
একটা কুড়ি পেয়ে যাবেন। বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনেক সুন্দর,
এখন আরেকটা কুটি ড্রেস দেখাবো। এটা হচ্ছে কুটিটা, এ হচ্ছে কামিজ, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম অনেক সুন্দর।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পাবেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স থাকবে। এগুলো ঈদ স্পেশাল কালেকশন গুলো ভাইয়া নিয়ে নিয়ে আসছে, লঞ্চ করেছে। ওয়াও ভাইয়া, এটা অনেক ঘের থাকবে, অনেক ঘের আর অনেক এমব্রয়ডারি সুন্দর কাজ করা।
এটা অনেক ঘেরে,
এটার দাম কত?
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, রাইট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি সুন্দর সুন্দর সোরাগ স্টাইলের সুন্দর সুন্দর গাউন গুলো। বাবা, এখন যেটা দেখাবো এটা না বললেই নয়, এটাও কিন্তু কামিজ প্যাটার্নে থাকছে, টু পিস, হ্যাঁ নাইরা কাট, পুরোটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কটন বডির মধ্যে। এটার দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
যে উন্নাটা থাকছে। ওকে, সুবিধার জন্য অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের, আসবেন, ডিটেলস সবকিছু দেওয়া আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।